আমাদের বড় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আছে, নাম আলী আহসান নিশান। তিনি চালু করা অনুষদ থেকে কাজ করেছেন এবং বর্তমানে আমাদের যে মেট্রো রেল ট্রানজিট, এটা লোগো ডিজাইনার, অনেক একটা বড় পদে তিনি আছেন। ভাইকে তার মূল্যবান বক্তব্যের জন্য।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। শোনা যায়? আসসালামু আলাইকুম ভাইজান, আসসালামু আলাইকুম ভাইজান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, শোনা যায়? Thank you. আমি আপনাদের ভাই বলতে পারেন, আমি খুব সাধারণ একজন মানুষ, আর আপনাদের এখানে এসেছি সত্য কথায় প্রধান অতিথি হওয়ার মতো যোগ্যতা আমার নাই, এই কারণে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কিছু কথা বলতে চাই। এখানে খুব ভালো লাগছে। আমি এটা দিয়ে মনে হয় দ্বিতীয়বার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসেছি, অনেক আগে একবার এসেছিলাম। তবে এটা ভালো লাগছে যে আমাদের নওগাঁর এখানে এত ছেলে মেয়ে আছে। আমি তো নওগাঁ শুনলেই বুকের মধ্যে কেমন যেন একটা মোচড় দিয়ে ওঠে, আমি জানি না কারো ওঠে কিনা। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, ওই মাঝে মাঝে আমার বাসা মিরপুরে, তো বনানী হয়ে যাওয়ার সময় রেল লাইন যখনই দেখি তখনই মনের মধ্যে কেমন জানি করে ওঠে যে সান্তার গিয়ে নামতে পারবো, মানে বাড়ি চলে যাবো। তো এই যে একটা যে ই করাটা, মানে এখনো এই যে গাড়ির লোকটা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে। বাড়ির কথা শুনলেই অস্থির লাগে, ঢাকা শহর ভালো লাগে না আমার। আমার বাড়িটা খুবই ভালো লাগে, কিন্তু এখানে থাকতে হয়, কেননা রিজিকের বিষয়, লেখাপড়ার বিষয়, এই কারণে আমরা এখানে থাকি। আমাদের এখানে কি বাবা মা আছে? সবার আত্মীয় স্বজন আছে কারো? আছে কারো? কেউ নাই। তাহলে আমাদের আপনজনকে একটু জানতে চাই সবার কাছে। আমরা একে অপরের আপনজন, আমরা একে অপরের ভাই, একে অপরের বোন। আমরা এখানে সবাই সবার জন্য। আমার খুব ভালো লাগছে যে আমরা, আমি এখানে ধন্যবাদ জানাই সর্বপ্রথমে মোসাব্বির আল নাইমকে, আহ্বায়ক এবং সদস্য সচিব আশরাফুল ইসলাম ইসলামকে, এবং এরকম একটা সুন্দর একটা প্রোগ্রাম এখানে নওগাঁ জেলা ছাত্রকল্যাণ পরিষদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ব্যানারে এরকম একটা সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য।
এবং তাদেরকে আমি এইটাকে আরো বড় পরিসরে কিভাবে করা যায় এবং আমাদের মধ্যে কিভাবে হৃদ্যতা বাড়ানো যায় তার দিকে আমি একটু দৃষ্টিপাত দিতে বলবো। আমরা এখানে কেন একত্রিত হয়েছি?
আমরা বইয়ে পড়েছি।
সবাই কি একই ডিপার্টমেন্টে? আমরা এক একজন এক এক ডিপার্টমেন্টের। সবার বাড়ি কি নওগাঁয় একই থানাতে, একই পাড়ায়, একই মহল্লায়? না, আমরা এক একটা জায়গা। তো আমরা দেখা যাচ্ছে যে পত্নীতলা কারো বাড়ি, কারো বাড়ি হচ্ছে ধামুরহাট, আর একজনের বাড়ি শুনলাম হচ্ছে মহাদেবপুর। আমি কিন্তু ওই ছেলের চোখে মহাদেবপুর দেখছি। যখনই বলে না ভাই আমার বাড়ি তো মহাদেবপুর, আর একজন আছে বললো ভাই আমার বাড়িতে শাহগোলা, সাথে সাথে মাথার মধ্যে স্মৃতি ভেসে উঠলো শাহগোলা বর্ষার সময় চারদিকে বৃষ্টিতে মানে পানি থই থই করে, ওখানে মটকা চা পাওয়া যায়। তো যে যখন যার এলাকার নাম বলে, আর একজন বললো মান্দা, মান্দায় আমি গিয়ে ওখানে রস রসের মিষ্টি খেয়েছিলাম, ওই যে পঞ্চের মিষ্টি। তো এই যে বলার সাথে সাথে যে চোখের সামনে ভেসে ওঠা, এইটা একটা আন্তরিকতা। আমি চাই আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বোধ তৈরি হোক, আন্তরিকতা তৈরি হোক, এবং সবাই আমরা একে অপরের জন্যে, প্রত্যেকে আমরা একে অপরের জন্য আমরা এই এখানে আমরা একত্রিত হয়েছি। একে অপরের বিপদে আপদে যেন আমরা পাশে দাঁড়াইতে পারি। এখানে দল, মত, শ্রেণী এগুলো থাকবে, সব জায়গায় থাকবে। আমি কিছু কথা বলতে চাই না, তারপরেও এটা বলতে বাধ্য হচ্ছি। আমি রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, তারপরেও কিছুটা আমি বলি যে পূর্বে আমরা দেখেছি যে কেউ আমার অমুক ভাই এটা করে, তমুক ভাই ওটা করে, তার মানে তার সাথে মেশা যাবে না, হোক আমার এলাকার তাতে কি হয়েছে মেশা যাবে না, তারে দেখলেই মারতে হবে, পিটতে হবে। আমরা এটার পক্ষপাতী না। আমি মনে করি আমার নওগাঁর কেউই এটার এইটাকে সাপোর্ট করবে না। আমার কথা, আমার ভাই, আমার নওগাঁর ভাই, আমার কলিজার টুকরা, সে যে দলেরই হোক সে আমার ভাই, যে মতের হোক সে আমার ভাই। আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, আমি এটা বলতে চাই না, তারপরেও।